সিনারিটা ওঠা আগে।
হ্যাঁ, উঠাইছি।
আমার সিনারিটা নি।
আহেন একটু সামনে লুক দেন।
নৌকার ডান নিস, নৌকার ডান নি, নৌকার ডান, ছোট নৌকার ডান নি। নিসাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বেগুন ডান নি আর ভুট্টা ক্ষেত, বেগুন, এই যে বেগুন দেখছাত? নিসাদ?
হ্যাঁ।
আর ভুট্টার ডাউন নিবি, ঠিক আছে? সামনে যা, ভুট্টা ক্ষেতের ডান নিবি।
ঠিক আছে ভাই।
আমার হাতে দে, এই দে স্যার, ই দে, এটা আমি কইতেছি, ওটা দে, হাতেরটা দে। তো আমাকে দেখতেছেন, এটা নিরাপত্তা বেষ্টনীর জন্য ব্যবহার করা হবে। এটা আপনার সুতা। তো যাই হোক, সুতা আমরা দেখছি যে অনেক সুতা, ঠিক আছে।
লাউ গাছের নেট।
এটা সুতা আমরা মানে সবজি ক্ষেতের বেষ্টনী হিসেবে ব্যবহার করব। তো নিরাপত্তার ক্ষেত্রে এখানে মানে পশু থেকে এবং মানুষ থেকে নিরাপত্তার জন্য আমরা মানে এই মানে সুতা আমরা ব্যবহার করি। অত্যন্ত মানে টেকসই একটি মানে সুতা। তো যাই হোক, পাশেই ধলেশ্বরী নদী এবং এই যে নৌকা দেখতেছেন, বিভিন্ন পেশাজীবী লোক এখানে কাজ করতেছে, এখানে শ্রমজীবী লোক আছে এবং আমরা দেখতেছি। তো যাই হোক, ধন্যবাদ। এত আমরা সরে যাচ্ছি।
সাংবাদিক। হ্যাঁ, আহেন আহেন।
হ্যাঁ, নিচে ধর। তো ধন্যবাদ।
হ্যাঁ।
তো একটু আগে বলতেছিলাম, বিভিন্ন পেশাজীবী লোক এখানে কর্মরত আছেন, বিশেষ করে মানে কৃষিজীবী ব্যক্তিরা। এখানে আমরা দেখতেছি পশুপালনের জন্য এখানে স্থায়ীভাবে ঘাসের আবাদ করা হয়েছে এবং কি বিভিন্ন পর্যটকের জন্য আমাদের এখানে ওটা তো
না ভাই, বকাবাজি করবো।
যাই সমস্যা নাই, আমাদের বিভিন্ন পর্যটকের জন্য এসেছেন বিভিন্ন মানে প্রদেশ থেকে। তো ধন্যবাদ সকলকে। এবং গাড়িটা করে দিই, ছোট নৌকাটা ধর।
হ্যাঁ
আর 2 মিনিট যায় না, ভয় যায় না।
হ্যাঁ হ্যাঁ, একবার এক কর করা না।
ধন্যবাদ, তুই কথা কইস না। ধন্যবাদ, আমি আবার উপস্থিত হলাম। তো যাই হোক, এখানে ধলেশ্বরী নদী থেকে পানি নিয়ে কৃষি কাজের জন্য মানে কৃষি সেচের ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট নৌকা, এখানে এই পারের লোকজন ওই পারে যাদের জমি আছে মানে কৃষি কাজের জন্য, কৃষি পণ্য পরিবহনের জন্য এই নৌকাগুলি ব্যবহার করা হয়। এবং দেখতেছেন মাছের ঘের, আমরা অত্যন্ত মানে স্বাদু পানির মাছ এখান থেকে আমরা পেয়ে থাকি।
হ্যাঁ।